নাচ
না, নাচবো কেন?
দেশি ব্যাপার মনে হচ্ছে, মানে আমাদের ওখানে একটু পুরো আমার স্কুলের ছানাগুলোর মতো জড়িয়ে আছে।
এদের সঙ্গে কথা বলতে বেশ ভালো মানুষ। আপনারা যারা ভিডিও দেখবেন তারাও আসুন। আর
সারাই শিহরণ হন্ডুরাসে হাহাকার
কার কার মনে পড়লো সোনার কেল্লার এই সুন্দর দৃশ্যটার কথা? আমাকে সেটা কমেন্ট করে জানাও আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আজ সকাল 6টায় শুরু হয়ে গেল একটা নতুন দিন। আমরাও উঠলাম আর উঠে দেখলাম সূর্যও উঠছে তখন। ক্যারিবিয়ান সির ওপরে সূর্যটা এত পরিষ্কার, এত প্রমিনেন্ট, কোনো মেঘ ছাড়া, দেখতেই অসাধারণ লাগছে। আর সূর্যোদয়ের সাথে সাথে আমরাও দেখলাম আমরা পৌঁছে গেছি একটা নতুন দেশে। ওই যে দেখতে পাচ্ছ ল্যান্ড দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে একটা নতুন দেশ। বহুদিন পরে আমরা আর একটা নতুন দেশে ঘুরতে এলাম।
গুড মর্নিং। আজকে সকালটা একদম অন্যরকম। এই যে দেখতে পাচ্ছ ল্যান্ড, এটা হচ্ছে হন্ডুরাস কান্ট্রি। জাহাজের ট্রিপটা তো তোমরা দেখছোই, আজকে জাহাজের ট্রিপটা একটু অন্যরকম। আজকে আমরা ল্যান্ডে নামবো, এই ল্যান্ডটায় নামবো। এটার নাম হচ্ছে রোয়াতান, আমরা যে জায়গাটায় এসেছি। আর এটা একটা অন্য কান্ট্রি, সেটা হলো হন্ডুরাস। আমাদের লিস্টে আরও একটা কান্ট্রি অ্যাড হলো। তো হন্ডুরাসে এসেছি আমরা। হন্ডুরাসে অ্যাকচুয়ালি অনেকগুলো আইল্যান্ড নিয়ে এই কান্ট্রিটা, তার মধ্যে রোয়াতান হচ্ছে সবচেয়ে বড় একটা আইল্যান্ড। তো এই আইল্যান্ডটার বড় নমুনা হচ্ছে লম্বায় 77 কিলোমিটার, আর সবচেয়ে চওড়া যে পয়েন্টটা সেটা হচ্ছে 4 কিলোমিটার। তো সে বুঝতে পারছো আইল্যান্ডটা খুব একেবারে বিশাল কিছু নয়। তো এখানে আমাদের ট্যুর বুক করা আছে, ট্যুরে যাব আমরা, তো সেই জন্যই অপেক্ষা করছি। এইখানে আমরা নামবো, আমাদের নামবার কথা 8:30টায়, আর আবার শিপে উঠে আসবো 4:30টায়। তো তার মধ্যে আমাদের বুক করা আছে ট্যুর, সেই ট্যুর নিয়ে আমরা ঘুরবো। আজকের ট্যুরটা একটু বেশ ইন্টারেস্টিং, একটু নয় অনেকটা বেশি ইন্টারেস্টিং, কারণ এই ট্যুরটা একদম অন্যরকম। আমরা এতদিন যেসব জায়গায় ঘুরেছি তাই থেকে একটু অন্যরকম।
50% অন্যরকম, 50% আমাদের জানা আমরা কি করতে চলেছি। তো এখন অপেক্ষা শুধু কখন নামবো সেইটার। তার আগে ব্রেকফাস্ট করতে যাব। সকালবেলা উঠেছি, আর এখানে না এত ভালো ঘুম হচ্ছে, সমুদ্রের যে দোলনি তাইতে এত ভালো ঘুম হচ্ছে, সকালবেলা কিছুতেই চোখ খুলছিল না। যাই হোক, ফাইনালি উঠেছি। সৌম্য রেডি হতে গেছে, আমি হাফ রেডি হয়ে আছি আর কি। এবার ব্রেকফাস্টটা করে আসবো আগে। আর বেসিক্যালি গরম জায়গা, বেশ গরম জায়গা ক্যারিবিয়ানের, সেটাই তো একটা বড় ব্যাপার। কিন্তু এই হন্ডুরাসে একটা বাজে জিনিস হচ্ছে, এখানে ওই খুব একটা সেফ নয় জায়গাটা। তো সেই জন্য ট্যুর নিয়ে ছাড়া ঘোরাটা বেশ অসুবিধাজনক। তারই মধ্যে রোয়াতানটা হচ্ছে মানে সবচেয়ে বেশি সেফ। মানে এখানে সেফ আনসেফ বলতে এখানে ওই ছিনতাই এই সেই এই ধরনের ক্রাইম বেশি। পোর্টটা দেখছি রেডি হচ্ছে, শিপ এসে গেছে, সেই জন্য পোর্ট রেডি হচ্ছে। সব দোকানপাট খুলে যাবে ঝটাপট ঝটাপট, যাতে ভিজিটাররা আসবে। ভিজিটাররা তো কেনাকাটি করবেই কিছু না কিছু, সেই জন্য পোর্টও রেডি হচ্ছে।
হন্ডুরাসের বাসিন্দারা আমাদের এইভাবেই স্বাগত জানিয়েছে।
নাচ।
না, নাচবো কেন? নাচতে এসছি।
হ্যাঁ,
না,
নেমে পড়েছি আমরা হন্ডুরাসে।
ছোট তো
আমরা এখানে এসেই আগে একটা ফ্রিজ ম্যাগনেট কিনে নিয়েছি, কারণ আমাদের শিপটা আগে পৌঁছে গেছে আর আমাদের কাছে 45 মিনিট সময় আছে, সেই জন্য আমরা আগেই কিনে ফেলেছি। কেনার কাজটা আগে মিটিয়ে ফেলেছি। আর আশপাশটা দেখে পুরো দেশি ব্যাপার মনে হচ্ছে, মানে আমাদের ওখানে একটু গোয়া গোয়া ভাব, একটু দীঘা দীঘা ভাব, তাই না? যেহেতু সমুদ্রের ধারে একটু গোয়া গোয়া ভাব বেশি। আবার আমাদের দেশের মতো রাস্তায় কুকুরও ঘুরে বেড়াচ্ছে।
দেখো, রাস্তাঘাট বা সবকিছু দেখেই আমাদের দেশের সঙ্গে কিন্তু খুব বেশি মিল পাওয়া যাচ্ছে, আর ওয়েদারটাও অনেকটাই। আমাদের দেশের মতোই ফুটের পাশে স্টল, যেমন ধরো ধর্মতলায় ফুটের চারিদিকেই শুধু স্টল আর স্টল, এখানেও সেরকম।
এই আমাদের শিপটা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে রাস্তার ধারে যাদের যাদের দেখছো তারা সবাই ট্যুর বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে।
আমরা এই মুহূর্তে যে জায়গাটায় ঘুরছি সেটা হচ্ছে রোয়াতান পোর্ট।
হ্যাঁ,
এখনো সবগুলো ওপেন হয়নি, তবে আস্তে আস্তে হয়ে যাবে। এখন বেশ অনেকটাই সকাল, সবে 8টা বাজে।
ফুটপাতটা তো পুরো আমাদের চন্দননগরের ফুটপাতের মতোই অবস্থা, একটু করে যাচ্ছি, নামছি, উঠছি। হ্যাঁ, এই চলছে আমাদের জিটি রোডের ফুটপাতটা যেরকম পুরো সেরকম লাগছে। যে দেশের মতো স্টল, এখানটা দেখে তো পুরো মনে হচ্ছে দার্জিলিং এ গাড়ি নিতে এসছি, মানে দার্জিলিং যাওয়ার গাড়ি নিতে এসছি।
That I'm 65% dark chocolate. Normally we don't change color. Okay? <laughs>
আমাদের ট্যুরের যে গাইড বা যে ড্রাইভার, সে ভীষণ ফানি, সব কিছুতেই সে মজা করে নিচ্ছে। তার গায়ের রংটা বেশ ডার্ক, সেই জন্য সে বলছে যে আমার গায়ের রং হচ্ছে 65% ডার্ক চকলেট। <laughs> এইরকমই সব কিছুতেই সে ভীষণভাবে মজা করছিল, আর সেই জন্য ট্যুরটা আরো বেশি ভালো লাগছিল আমাদের। এই দেখো, এটা হচ্ছে হন্ডুরাস কারেন্সি লেম্পায়ার।
Road. This is our
এবার আমরা এসেছি মাঙ্কি অ্যান্ড স্লথ হ্যাংআউটে। স্লথ, মাঙ্কি, ম্যাকাও সব কিন্তু ঘাড়ে উঠবে এবার।
পুরো আমার স্কুলের ছানাগুলোর মতো জড়িয়ে আছে। ফোনটা দিয়ে একটা ছবি তুলে দিতে বলিস।
Step this way.
এখানে আমরা স্লথ আর কি বলে হনুমান দেখতে এসেছি। আর স্লথ গুলো ঘাড়ে চাপছে, এত হালকা আর এত কিউট, আবার জড়িয়ে ধরছে, দারুণ। আমার স্কুলের বাচ্চাগুলো যেমন জড়িয়ে জড়িয়ে ধরে সেরকমই ব্যাপার। আর এই ভূতটা নেয়নি কোলে।
এলাম এবার বাঁদর দেখতে।
দেখছে কার কোনটা ছিনতাই করা যায়।
তারা কিন্তু বড্ডই কিউট, তবে একটুও কথা শোনে না কেউ। বাঁদরের বাঁদরামি কিন্তু চলেইছে। একজনকার আবার চুলের ক্ল্যাচার নিয়ে নিয়েছিল। এইসবের মধ্যে আমরা ভালোই মজা পাচ্ছিলাম।
এই যাচ্ছে।
Got a few good ones.
He said he didn't like your food.
Come on, Meredith. Come, baby. Give me Max water, bro. Let me grab him. Knock him out.
He's licking his fingers. He's like, Somebody's hair color.
Yeah, I'm gonna try that. This is no.
Will he bite me?
I'm trying to pass him around.
I want to home bite fingers. Happens sometimes.
Yeah, you know, I'm nine finger Harry around here now. Come here. Anybody wants the little green one?
এই পাখিটা হচ্ছে হাইব্রিড ম্যাকাও।
You stay there. Come on. You come.
আর এটা আমাজন প্যারট। ওইদিকের হ্যাং আউট শেষ করে এরপরে আমরা চলে এসেছি স্নর্কলিং করতে। স্নর্কলিং জিনিসটা কি অনেকে হয়তো জানো না, আমি সেটা পরের দিন ডিটেল করে দেখাবো তোমাদের। অ্যাকচুয়ালি যেমন স্কুবা ডাইভিং হয় সেই রকমই স্নর্কলিংও একটা প্রসেস জলের ভেতরের জিনিসগুলো দেখার জন্য। চলো এখন বরং দেখাই এই জায়গাটা কি ভীষণ সুন্দর।
এটা হচ্ছে হন্ডুরাসের ম্যানগ্রোভ। আমাদের সুন্দরবনে যেমন ম্যানগ্রোভ আছে, এখানেও ম্যানগ্রোভ আছে। আবার এখানে ম্যানগ্রোভের ভেতর দিয়ে বোট ট্যুরও হয়।
বোটে করে আমাদের খানিকটা দূরে নিয়ে গিয়ে তারপরে জলে নামিয়ে দিয়েছিল, আর আমরা জলের ভেতরে সব জিনিসপত্র দেখছিলাম। এটা হচ্ছে ক্যারিবিয়ান ওশান। দেখো এই জায়গার কোরালগুলো কি সুন্দর।
স্নরকলিং ট্যুর করে এসেছি আমরা। 1 ঘন্টা মতো স্নরকলিং ট্যুর ছিল আমাদের। ওই মাংকি আর স্লথ হ্যাং আউটের পরে আমাদের স্নরকলিং ছিল। স্নরকলিংটা করে এলাম। এই আইল্যান্ড যেটা, এটায় মাছ খুব বেশি যে দেখেছি তা নয়, মাছ দেখেছি কম, কিন্তু কোরাল অনেক বেশি। এই আইল্যান্ডটাকে অ্যাকচুয়ালি কোরাল আইল্যান্ড বলা হয়। প্রচুর প্রচুর নতুন নতুন ভ্যারাইটির কোরাল দেখলাম, যেগুলো আগে জলের তলায় দেখিনি, এমনি দেখেছি ছবিতে বা আর্টিফিশিয়াল। এখন আমরা অপেক্ষা করছি আমাদের লাঞ্চের জন্য। লাঞ্চটাও অ্যাকচুয়ালি এই সব ট্যুরের সঙ্গেই ইনক্লুডেড। আমি রেড স্ন্যাপার নিয়েছি, সৌম্য শ্রিম্প নিয়েছে। অবশ্যই আমরা ভাগাভাগি করে খাবো, সেই খাবার জন্য এখন ওয়েট করছি। আর এই জায়গাটাও ভীষণ ভীষণ সুন্দর। খাওয়া
অর্ডার যদিও আমরা করেছিলাম শ্রিম্প, কিন্তু ওরা বললো শ্রিম্পের স্টক শেষ হয়ে গেছে, তাই লবস্টার দিয়েছে। তবে তার জন্য আলাদা করে কোনো পয়সা নেয়নি। এই লাঞ্চটা আমাদের এই ট্যুরটার মধ্যেই ইনক্লুডেড ছিল। আমি নিয়েছি রেড স্ন্যাপার, যদিও দুজনে ভাগাভাগিই খাবো।
এখানে হর্স ব্যাক রাইডিং ট্যুর হচ্ছে। আমাদের ডে ট্রিপ শেষ করে আমরা আবার শিপের কাছে চলে এসেছি। এই যে পিছনে আমাদের শিপ, আর এই জায়গাটা আমাদের এখনো 1 ঘন্টা টাইম আছে হাতে শিপে ওঠার। তো এই জায়গাটাই আমরা যখন নেমেছিলাম তখন তো অনেকটা সকাল সকাল ছিল, সবকিছু ওপেন হয়নি। এখন একটু লোকজন রয়েছে, তাই একটু ঘুরে দেখে তারপরে শিপে উঠে যাব 10-15 মিনিটের মধ্যে।
আবার ফিরে এসেছি আমরা পোর্টে, এরপরে আবার শিপেতেই ফিরে যাব। শিপেতে ফিরে যাওয়ার জন্য আমাদের একটা শিপের কার্ড আছে, শিপ পাস কার্ড আছে। সেই পাস কার্ডটা স্ক্যান করে নামতেও হয়েছে, আবার উঠতেও হবে সেইটা স্ক্যান করেই।
একটা দিনের এক্সকারশন শেষ হয়ে গেল আমাদের। বেশ ভাবছিলাম হ্যাঁ 3 দিন পর পর এক্সকারশন, আর একটা দিন শেষ হয়ে গেল, রোয়াতান ঘোরা শেষ হয়ে গেল। একটু ভূত হয়ে গেছি দুজনে।
এবার স্নান টান করতে হবে। চুলটার যা অবস্থা হয়েছে, এই সমুদ্রের জলে নামলে, সমুদ্রের জল, পুলের জল, এইসবে নামলে চুলটার খুব করুণ অবস্থা হয়ে যায়। যাই হোক, এবার কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আজকে সকাল থেকে এত কম খাচ্ছি, এই কদিন এত বেশি খেয়েছি, খাবার দেখাতে লজ্জা লাগছিল। আজকে সকাল থেকে খুব কম খেয়েছি, কারণ সকালবেলা উঠেই ব্রেকফাস্ট করতে যেতে হয়েছে, সেখানে তো বেশি খেতে পারিনি। তারপরে নেমেছি, ঘুরেছি, সেই দুটোর পরে লাঞ্চ পেয়েছি, তারপরে খেয়েছি। এবার লাঞ্চটা যেন পুরো পেট ভরেনি মনে হচ্ছে। এবার আবার একটু খাবার সন্ধানে যাই। বেশ সুন্দর ছিল। আমরা এই পোর্টটায় নেমেছিলাম, পোর্টটার মানে ওই কি বলবো, পাড়ের সাইডে সাইডেই কোরালগুলো দেখা যাচ্ছিলো, এত কোরাল এখানে। আমরা অনেক জায়গাতেই স্নর্কেলিং করেছি, এইরকম কোরাল আগে দেখিনি, তাই না? একটা কোরাল ছিল কিরকম চ্যাপ্টা পাকার মতো, হেভি লাগছিল এটা দেখতে।
আমরা যদিও বেশ খানিকক্ষণ আগেই শিপে উঠে পড়েছিলাম, কিন্তু শিপ ছাড়ার টাইমেই শিপ ছেড়েছে। আর এ তো ছোটখাটো কোনো বোট নয়, বিশাল বড় একটা জাহাজ, তাই পোর্ট থেকে বেরোতেও একটা বিশাল প্রসেস। আবার শিপটা যখন বেরোচ্ছে তখন দেখো ওরা আমাদের বাই বাই করছে ওদের নাচ গান দিয়ে। আরো একটা শিপ দেখো পাশে দাঁড়িয়ে আছে, ওরাও এসেছিল এক্সকারশনে। এই শিপটা অত বড় নয়, বাট এটাও যথেষ্ট বড়।
ওই জন্য দাঁড়িয়ে আছে সবাই।
সি অফ করতে এসেছিল, বাজা ব্যান্ড বাজা নিয়ে। এটাও রয়্যাল ক্যারিবিয়ানের জাহাজ, Jewel of the sea.
শিপটা ছেড়ে বেরোতে বেরোতেই একটু পরে সানসেটও হয়ে গেল। আর সানসেটটাও কি সুন্দর, যেন চায়ের মধ্যে টুক করে বিস্কুট ঢুকে গেল। সূর্য ডুবে গেছে ঠিক কথাই, কিন্তু আকাশের রংটা এখনো ভীষণ সুন্দর হয়ে আছে। স্নান টান সেরে নিয়ে আমরা গেলাম ওপরের ডেকেতে একটা সুন্দর জায়গা দেখে বসতে। দেখো ডেকের চারদিকটাও দেখাচ্ছি তোমাদের, ভীষণ সুন্দর করে সাজানো।
এই জায়গাটায় এসে বসে থাকতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বিকেলের পর এই সাইডটায় অত বেশি লোকজন থাকে না, একটু হালকাই হয়ে যায়, তখন বসে থাকতে আরো ভালো লাগে। আর এই সাইডটা হচ্ছে 18+, মানে যেহেতু ওপেন বার আছে সেই জন্য 18+, সেই জন্য আরো একটু বেশি নিরিবিলি থাকে। এই হচ্ছে জাহাজের সামনের দিক, সামনে একটা হেলিপ্যাডও রয়েছে। এমন সুন্দর একটা জায়গা পেয়েছি বাইরে বসতে, আমরা আর এই বিছানা ছেড়ে উঠছি না।
আজকে ফর্মাল নাইট, সেই জন্য সকাসকাই রেডি হয়েছে। খুব একটা ফর্মাল হয়তো আমাদের ড্রেসগুলো নয়, কিন্তু আমাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ, ওই আর কি, ঠিক আছে, মানে না হলে তো যা ওয়েদার, আমি তো হাফ প্যান্ট ছাড়া ফুল প্যান্টই পরতাম না। তারপর ফুল হাতা জামা পরেছি, ফুল প্যান্ট পরেছি, এর থেকে বেশি ফর্মাল সম্ভব না।
চলো দেখা যাক ফর্মাল নাইটে কি খাওয়ায় আমাদের।
যাই চলো তোমাদের আজকে মেন ডাইনিং রুমটা নিয়ে যাই। তিনটে ফ্লোরে ডাইনিং রুমটা। আমাদের থার্ড ফ্লোরে মেন ডাইনিং রুম, বিভিন্ন জনের বিভিন্ন ফ্লোরে যেরকম রিজার্ভেশন আছে। এই রিজার্ভেশনটা কি হিসাবে হয় জানি না, তবে আমরা পেয়ে গেছি একটা রিজার্ভেশন। আমাদের জন্য পার্টিকুলার একটা টাইমে পার্টিকুলার একটা টেবিল অ্যালটেড আছে, আর সেটা কিন্তু 7 দিনের জন্যই। আর এখানে প্রচুর ইন্ডিয়ান কাজ করে।
আমরা একজন বন্ধু পেয়েছি এখানে বাঙালি। আপনার পুরো নামটা কি?
প্রিয়ব্রত দাস।
প্রিয়ব্রত।
উনিও আমাদের অধিকারী মানুষ, আর মানে কোইন্সিডেন্টালি আমাদের টেবিলের উনি সার্ভ করছেন, তো আমাদের খুব ভালোই লাগছে কলকাতার মানুষ পেয়ে, মানে বাঙালি মানুষ পেয়ে। আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন। আপনার
বলতে পারবো না, এনারা হারমোনিতে এসছে, আমি এখন হারমোনি শিপে রয়েছে, হারমোনি অফ the সিজ। তো বেশ ভালো লাগছে এনাদেরকে, এদের সঙ্গে কথা বলতে, বেশ ভালো মানুষ। আপনারা যারা ভিডিও দেখবেন তারাও আসুন, আর পরিবার বন্ধুজন সবাইকে নিয়ে আসুন, খুব ভালো জাহাজ।
আমি নিয়েছি ফ্রেঞ্চ অনিয়ন স্যুপ,
সৌম্য নিয়েছিল ফ্রাইড কালামারি, তার সঙ্গে শ্রিম্প পাস্তা মেন কোর্সে, আর আমি নিয়েছিলাম স্যামন। সব আইটেমগুলোই ভীষণ ভালো খেতে ছিল আর পোর্শনগুলোও ভীষণ ঠিকঠাক ছিল। বাড়িতে এমনি মিষ্টি খাই না, কিন্তু এখানে এসে আমরা ডেজার্ট খাচ্ছি রোজই প্রায়। এটা হচ্ছে ক্রিম ব্রুলে। চলো ডিনার করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওগুলো কেমন লাগছে জানিয়ে আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো সবার সাথে। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।